দেশি দেশে আসলে দেশে অনেক দিন যাবত আমি কাজ করি না সো ছোটকালের অনেক এক্সপেরিয়েন্স আছে বড়কালের আপাতত কোনো ভালো এক্সপেরিয়েন্স শেয়ার করতে পারছি না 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 দেশে কাজ করি বাট এই মুহূর্তে আসলে দেশে অনেক দিন যাবত আমি দেশে গেত আমি বিদেশে কাজ করছি অনেক দিন যাবত অবরছগুলোকে আমি একাই মুভ করছি সো অনেক দিন যাবত কোনো দেশের এক্সপেরিয়েন্স আমি দিতে পারছি না কজ এখন আমাদের মোটামুটি কাজ কম সো আমি ছোটকালের এক্সপেরিয়েন্স বলতে পারি বড়কালের আপাতত না বললেই না না আসলে আমি শিখছি আর আমার যে ক্যাটাগরিটা হচ্ছে ডান্স এইটা ডান্সের এমন কোনো মডার্ন টিচার আপনি বাংলাদেশে দেখাতে পারবেন না যে হলিউড বলিউড আমরা সবাই ফলো করি বাট এখনো পর্যন্ত বাংলাদেশে ডান্স নিয়ে মডার্ন টিচার এমন কেউ নাই যে আমি যে ক্যাটাগরি চাচ্ছি ওই টাইপের করে আমাকে রেডি করবে সো দ্যাটস আমি বাইরে থেকে শিখছি না না অবশ্যই না নিজেকে বড়ো কেউই মনে করে না শেখার তো কোনো শেষ নেই মৃত্যুর আগ পর্যন্ত শিখে যাব সো আমি বাইরে থেকে এমন কিছু শিখে এসে বাংলাদেশে নতুনভাবে প্রেজেন্ট করতে সেটাই যেটা এর আগে কেউ বাংলাদেশে করেনি আমাকে দেখে অনেকে শুরু করবে নতুন কিছু আমি ইন্ডিয়াতে কাজ করি না আমি তো না আমার ওপরে কেউ নাই এটা একেবারে রং এটা আমি বলি না এখানে সবাই শুনেছে রাইট আমি বলেছি যে আমি বাইরে থেকে এমন কিছু আলাদা কিছু শিখে আসতে চাই যেটা বাংলাদেশের মানুষ জানে না সো বাংলাদেশ সোহাদ ভাইয়া কিন্তু মডার্ন ডান্সের টিচার নয় আপনি জানেন না না জেনে কথা বলা যাবে না সোহাদ ভাইয়া ক্লাসিক বেসিক্যাল মডার্ন ডান্সের ওইভাবে খুব একটা আসলে আমরা এখনো পর্যন্ত কোনো টিচার বের করতে পারি না এটা বাংলাদেশে সবাই জানে ডান্স সেক্টরটা বাংলাদেশে এখন অনেক দুর্বল বাট আমি নতুন কিছু করতে চাই নতুন কিছু শিখে বাংলাদেশে দিতে চাই যেটা এর আগে কেউ দেয়নি আমার পয়েন্টটা হচ্ছে এর আগে কেউ দেয়নি যেটা এটা আমি দিতে চাই সো আমি শিখছি সর্বপ্রথম বলতে সেটা আসলে অনেকে সুবিধা বঞ্চিত মানুষ আছে মেয়েরা বিশেষ করে অনেকে সঠিক প্ল্যাটফর্ম পায় না অনেকে তো তাদেরকে আমি তাদের জন্য এমন কিছু করতে চাই তারা ইজিলি যেন আমরা যে জায়গাগুলিতে কাজ করছি তাদের স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি ওইরকম কিছু আসলে আমি একাডেমি খুলতে চাই না কখনোই বাট আমার কিছু কাজ আমি রেখে যেতে চাই আর এই আর কি আমি শুরু করলে আমি মনে করি অনেক নতুনরা আসলে শুরু করবে যার কারণে আমার এই বাইরে থেকে শিখে এসে নতুন কিছু করার চেষ্টাটা আমি মনে করছি